আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে কোনো রান্না বা কোনো বাসার কোনো ব্লগ আমি শেয়ার করব না। আমি এমনি কিছু ভিডিও, আমার কাছে এই ধরনের ভিডিও করা ছিল, ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। সাথে আমি কিছু ঘটনা আপনাদের কাছে আজকে বলবো। এগুলো অবশ্য আমার জীবনের না, আমারই পরিচিত একজনের জীবনে কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু না কিছু দুঃখের ঘটনা থাকে, এগুলা অনেকে শেয়ার করে, অনেকে শেয়ার করে না। কিন্তু আমি আপনাদের সাথে আজকে যে ঘটনাটা শেয়ার করব, কিছু ঘটনা, শুধু ঘটনা না, কিছু ঘটনা গুচ্ছ একটু একটু করে আমার বলবো। সেটা আপনারা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, বা এটা ভালো লাগার যে বিষয় সেটাও না, কিন্তু জিনিসগুলো ঘটে আমাদের সবসময় আমাদের মানে আশেপাশে, হয়তো বা আমাদের জানা থাকে না বা আমরা জানি না, কিন্তু অনেক মানে বড় বড় ফ্যামিলিতে এই ধরনের জিনিস হয়। বড় বড় ফ্যামিলি বলতে আমি হাই সোসাইটির কথা বলছি। হাই সোসাইটিতে মানুষে দেখলে মনে হয় তা যে তার মানে অনেক কিছু আছে, তার বৃত্ত বাইরে চাকচিক্য সব কিছু মিলিয়ে সবই আছে, কিন্তু ভিতরে শান্তিটা হয়তো বা ওই বাইরে চাকচিক্যর মতনই ভিতরে চাকচিক্য আসলে কিন্তু তা নয়। আমি কিন্তু আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করবো সেটা বলছি। এটা আমার পরিচিত একজনের। আমার সবচেয়ে বেশি খারাপ লাগে আমি যার কথা শেয়ার করব ওনাকে আমি সম্পর্কে ভাবিয়ে ডাকি। তো ওনার শ্বশুর বাড়ির কিছু ঘটনা আমি টুকরো টুকরো কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেখানে আছি এখানে সবাই মানে সরকারি ক্লাস ওয়ান কর্মকর্তাদেরই এরিয়া, এটা বাসা, এখানে সবাই এখানে নিজস্ব মালিক, এখানে সবাই হাই সোসাইটি। এক কথা বলতে গেলে এখানে সবই হাই সোসাইটির লোক বসবাস করে। তো এইসব হাই সোসাইটি মানে বাইরে চাকচিক্য যেরকম, এদের ভিতরটা যে কিরকম এটা কিছু কিছু মানুষের সাথে না মিশলে বোঝা যায় না। আমি যার কথা বলছি আমি ওভাবে নাম প্রকাশ করব না বা ওনার ঠিকানাটা আমি আপনাদের কাছে তুলে ধরবো না, কিন্তু আমি বলছি কারণ আমার এই ভিডিওগুলো আমার এই সোসাইটির ভিতরেই অনেকে দেখে, এজন্য আমি বলবো না। আমি সবসময় মানে আমরা এমনি দেখা গেছে কি আমরা এক অপরের বাসায় তেমন একটা যাওয়া হয় না, হ্যাঁ, তবে আমাদের দেখা হলে আমরা কথা হয়, বা সবাই ব্যস্ত থাকে, কেউ বাচ্চা নিয়ে, কেউ মানে সংসারের কাজকর্ম নিয়ে, বা কেউ চাকরিজীবী, তো যখনই দেখা হয় টুকটাক কথা হয়। তো আমার সাথে একজন মহিলা, উনি অবশ্যই সেটা বলা ঠিক না, উনি হিন্দু বা মুসলমান আমি ওভাবে উল্লেখ করে কিছু বলছি না। তো আমি সবসময় ওনার সাথে দেখা হয় বা কথা হয়, কিন্তু ওনার একটা বাচ্চা হয়েছে মেয়ে, তো প্রায় সময় ওনার এরকম কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি বা শব্দ শোনা যায়, মানে যতই ঘরের দরজা বন্ধ থাকুক আওয়াজগুলো বোঝা যায়। আমার কাছে কেমন যেন লাগে জিনিসগুলো, যে মানুষ এত শব্দ করে কিভাবে, বা মানে টাইমগুলাতে এত জোরে কান্নাকাটি, কেমন একটা বাজে পরিবেশ মনে হয়। আমি একদিন আমার সাথে যখন ওনার সাথে দেখা হয়েছে নিচে, আমি কথা অনেক কথাই বললাম, বলার ফাঁকে দিয়ে আমি আমার বাসায় ওনাকে ইনভাইট করলাম যে বাসায় আসেন, বসে আমরা একটু চা খাবো। তো উনি আসে না, কারণ উনি আসতে চায় না। ওনার বাসায় কেউ গেলেও উনি দরজাও খুলতে রাজি না, বা দরজা অনেক কলিং বেল দেওয়ার পরও দেখা গেছে কি উনি খুলে না, ও ওই কলিং মানে দরজার পেছন থেকে কথা বলে, যতই বলে যেভাবে আমরা দরজা খুলেন না, উনি খুলবে না। পরে জানতে পারে যে উনার যে বাসার পুরো বাসাটার ভিতরে সিসি ক্যামেরা লাগানো। আমাদের এখানে পুরোটুকুই সিসি ক্যামেরা, এমনকি আমাদের উপরে যে বাসাগুলো প্রতিটা দরজার সামনে এমনিতে সিসি ক্যামেরা লাগানো থাকে, কে আসে কে যায় বা এগুলো সবকিছু নোট করা হয়। এটা সব জায়গায় এখন এই জিনিসটা হয়, কিন্তু এইসব সোসাইটিতে এই জিনিসটা খুব বেশি। তো আমি বলি সিসি ক্যামেরা তো সবার বাসার দরজার সামনে, কে ঢুকলো কে বাইরে হলো ওটা দেখার জন্য, আবার বাসার ভিতরে কেন? তো উনি বলে যে উনার হাজবেন্ড সবসময় অফিসে যাওয়ার পরে উনি সিসি ক্যামেরা দেখে, উনার ল্যাপটপে ওটা সেট করা আছে, উনি দেখে যে রেকর্ডিংটা দেখে যে ওনার বউ কোথায় গেছে, কি করছে, কত সময় ঘুমায়, কত সময় ওনার একটা বাচ্চা আছে, কত সময় জেগে থাকে বা কি করতেছে, কে আসছে বাসায়, কে কি করছে, ও মানে পুরোটুকু দেখে। আমার কাছে শুনে অনেকটা আজব মনে হয়েছে জিনিসটা, যে এই ধরনের মানুষ এখনো কি দুনিয়াতে আছে? এগুলা দেখার মতো একটা জিনিস, এগুলা কি ধরনের কথাবার্তা জানি না। আমি বলি যে ভাবি সত্যিই? বলে যে হ্যাঁ ভাবি, মিথ্যা কেন বলবো। আমি বলছি তাহলে আপনি একসময় মানে আপনার বাবার ফ্যামিলিতে এগুলা কেন বলেন না যে উনি যে এই ধরনের মানসিক টর্চার গুলো করে? তখন উনি বলে যে শুধু মানসিক টর্চার না ভাবি, উনি আমার আমার সাথে শারীরিক টর্চারও করে। আর সেটা তো আছে এই ধরনের, মানে ওনার বাবার ফ্যামিলির কারোর সাথে যোগাযোগ করতে দেয় না। ওনার ননদ একটা আমাদের এখানেই থাকে, মানে আমাদের এই ইয়েতে সোসাইটিতে থাকে। ওই ননদটার যতটুকু বাইরের থেকে দেখা যায় যে ভালো, ভিতরে তার থেকে খারাপ। আমি সবসময় মহিলাটারে দেখলে মনে হতো যে না, এটা ভাই বোন সবাই বুঝি অনেক ভালো, বা কথা দেখলে হাসি হেসে কথা বলা, মানে একটু কেমন যেন একটু জড়াই ধরা বা ভাবটাপ। ওমা, পরে শুনতে শুনতে শুনে যে ওই ননদটাও অনেক খারাপ। উনার দুই ননদ, ননদ ননস আর কি, আর যে ভাইটা উনি এক ভাই, মানে দুই বোন এক ভাই।
ওই ননদটা পর্যন্ত ওনার মানে যখন বাচ্চা কনসেপ্ট করছে তখনও অনেক ধরনের অত্যাচার করছে। এই ধরনের মানে কিছু কিছু সময় কিছু কথা সারা জীবন মনে থেকে যায়, বিশেষ করে মেয়েদের এই পিরিয়ডটাতে যখন মেয়েরা কনসিভ করে তখন কিছু মানে কারণে এদের অনেক একাকিত্ব মনে হয়, হরমোনাল অনেক কিছু। আসলে আমি তো ডাক্তার নামে জানি না, তবে আমার কাছে মনে হয় মানে যখন কনসিভ করার পরে কে কি বললো না বললো এইসব কথাগুলো সবসময় মনে থাকে। তো ওই ননদটা এত বেশি খারাপ ছিল যে মানে ওনার ওই বাচ্চা কনসিভ করার অবস্থা ওনারা অনেক ধরনের অত্যাচার করছে। এই ধরনের যে মানে মানুষ হয় বলার বাইরে। আর ওনারা দেখলে আমার উনার ননদটার আমার সাথে প্রায় দেখা হয়, কিন্তু এই ধরনের যে অত্যাচার করবে যে মানে কিরকম দেখ, মানুষের ভিতরে একরকম বাইরে একরকম। এই ফ্যামিলিটারে দেখে আমার সেরকমই মনে হয়েছে। মানুষ আসলে মানে বাইরে দেখলে যে মানুষের যে সুখের মনে হয় বা এরকম গাড়ি বাড়ির মালিক এত চাকচিক্য, ভিতরটা আসলে সম্পূর্ণ একেবারে কাদা। মানে কাদা বলবো না কি বলবো জানি না, একদম নোংরা নোংরা কাদা যেটা সেটা। এরা মানুষ না, এরা মানুষরূপী শয়তান। আমার ওনার হাজবেন্ড যখনই আমার সাথে কখনোই দেখা টাকা হতো বা আমি এমনি সালাম আদান প্রদান করতাম বা কেমন আছে এতটুকু জিজ্ঞেস করতাম। এখন এইসব ঘটনার পর ওনারা দেখলেও আমার কথা বলতে ইচ্ছা করে না, কেমন জানি মনে হয় যে। আর যে যে ভাবির কথা বলছি উনি এত সুন্দর মহিলাটা, মানে এত ভালো লাগে দেখতে যে এই টাইপের মানুষের গায়ে কিভাবে উনি আমার ওনার গায়ের কিছু টর্চারের দাগও দেখালো, আমার দেখে খুব খারাপ লাগছে। আর উনি দেখাইছে ওনার আমরা একই সময় লিফটের নিচে নামতেছে, তখন আমি ওনার সাথে কথা বলতে বলতে তখন উনি আমার লিফটের মধ্যে দেখা যায়, ভাবি দেখেন আমার হাতের অবস্থা দেখেন, এরকম করে সে এত মানে মারে, কি ধরনের মানুষ আমি জানি না। আর ওনারা অথচ ওনার হাজবেন্ড অনেক উপর লেভেলে চাকরি করে। মানুষের ব্যবহার, মানুষের কার্যকলাপ কীরকম মানে আসলে বলা যায় না। মানে আমি এটা কি বলবো আমি বুঝতেছি না, আসলে কখনো এই ধরনের মানে ইয়েতে যাইনি বা জানি না। আর মানুষের এখন কিছু দেখলে খুব নিজের খুব কষ্ট হয়। আমার কাছে মনে হয় এরা যে যে সাপ একটা বাইর হয়েছে না এখন দেশের মধ্যে, সারা কোন কোন দেশে জানি ভারত বা অন্যান্য কোন জায়গার মধ্যে পাওয়া যায় যে রাসেল ভাইপার, আমাদের দেশেও তো কয়েক জায়গাতে মানুষের কামড়াইছে, ও রাসেল ভাইপার থেকেও এটা আরো বেশি বেশি মানে অনেক বেশি। এইসব সোসাইটির মানুষগুলো মানে এই ধরনের খারাপ মানুষগুলো অনেক উঁচুতে চাকরি করে, অথচ তাদের কার্যকলাপগুলো খুবই নিচু পর্যায়ে, খুবই নিচু পর্যায়ে। এরা মানুষ না, এরা মানে মানে সম্মান দিতে জানে না। এরা বউকে কিভাবে কথা বলবে বা বউকে সম্মান দিয়ে কথা বললে যে নিজের সম্মান বেড়ে হয়, বা অন্য কাউরে মানে যে কাউরে কথা বলে সম্মান দিয়ে কথা বলে যে নিজে সম্মানিত হয়, এটা তারা বোঝে না।
আমার এই জিনিসগুলো শুনে আমার খুব খারাপ লাগলো যে আসলে মানুষ এরকম হয় কি করে। আর এইভাবে যখনই বললো যে ওনার পুরা বাসাতে এমনকি ওনার ওয়াশরুমও পর্যন্ত সিসি ক্যামেরা রাখতো, তাহলে একটা মানুষ কত নরপিশাচ হতে পারে, কতটুকু নরপিশাচ হতে পারে তার মানে তার এই ধরনের কাজগুলো করতে হয়। অথচ আমাদের এখানে একজন লোক উঠতে গেলে নামতে গেলে কখন উঠছে কখন নামছে, এটা শুধু আমাদের এখানে না, সব জায়গায় এগুলা রেকর্ড করা হয়। এত এর মধ্যে এত গেটে দিয়ে মানুষ ঢুকে কি কি করবে জানি না। বা আর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সবার আগে হলো বিশ্বাস, যদি বিশ্বাসই না থাকে তাহলে আর কি করবে। ওয়াশরুমে সিসি ক্যামেরা লাগে লাভ হবে? কখনোই লাভ হবে না। ওনার পুরা বাসায় ইয়া, এরপর থেকে আমার ওনার বাসায় কলিং বেল দিতে আমার কাছে ভালো লাগে না, যেন কেমন জানি লাগে যে আমি বেল দিব বা ভাবি আমি এটা উনি আমার সাথে কথা বলতে গেলে এটা জবাব দিই ওনার হাজবেন্ডের কাছে দিতে হবে, বা এটা নিয়ে ওনাদের সাথে খুব খারাপ সম কিছু হবে, দরকার কি বাবা, ওই মহিলাটা ভালো থাকুক, আমি যেভাবে আছি আমি ওইভাবে থাকি। কখনো দেখা হলে ভাবির সাথে হ্যালো হাই ততটুকু বলে দিই। আর লোকটাকে দেখে যে একটু শ্রদ্ধাবোধ যেটা ছিল ওটা আমার এখন আর নাই। মানুষগুলো খুব খারাপ, এই টাইপের মানুষ চাকচিক্যতে কোনো কিছুই না। এই কথাটা আমি আজকে শেয়ার করবো। আজকে সারাদিন থেকে আমার সকাল থেকে সত্যিকারই কথা আমার মনটা অত ভালো না, এগুলো শোনার পরে বা কিছু জিনিস দেখার পরে আমার খুব খারাপ লেগেছে। এই জন্য আমি কোনো আজকে রান্নার কোনো ভিডিও বা আমার ব্লগ চ্যানেলে কোনো কিছুই আমি শেয়ার করিনি। আমি আমার এমনি নর্মাল যে ভিডিওগুলো টুকটাক বাসায় নিচে বা বাসাতে করা থাকে ওই টাইপের কিছু ভিডিও দিয়ে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী দিন নতুন একটা রান্না নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।